যখন বাংলাদেশের আকাশে একেবারে দুর্যোগের ঘনঘটা এবং রাজনীতিতে ভয়ানক কালো থাবা এবং এই দেশের রাজনীতিতে আপনার ভিন্ন মতামত মতামত এবং আবারও ফ্যাসিস্ট সরকার এই দেশে আসার জন্য যে একটা ভয়ানক ষড়যন্ত্র চলছে, ঠিক সেই মুহূর্তে নাগরিক পার্টির যারা এই জুলাই আন্দোলনের সাথে যাদের সম্পৃক্ততা ছিল, যারা নেতৃত্ব দিয়েছে এবং যাদের ভয়ে এই আওয়ামী লীগ সরকার একেবারে ভূমিকম্পের মতো কেঁপে ওঠে, শেষ পর্যন্ত পাঁচই আগস্টে এই দেশ থেকে পালিয়ে যায়, এই নেতৃত্ব এবং নেতাদেরকে ইদানিং আজ দু মাস হয় দেখা যাচ্ছে না। তাদের কোনো প্রকার আলোচনা নেই, তাদের কোনো প্রকার আন্দোলন নেই, তাদের কোনো প্রকার আপনার সারা শব্দ নেই, এমনকি রাজনীতির মাঠে রাজনীতি নিয়ে কোনো কথাবার্তা এবং কোনো প্রকার আন্দোলনও নেই। কিন্তু হঠাৎ করে কোথায় তারা হারিয়ে গেল, বিষয়টা কিন্তু অত্যন্ত ভাবনার বিষয়। আসলে এই এনসিপি যারা, যাদেরকে বলা হয় জাতীয় নাগরিক পার্টির যারা নেতা, তাদের মধ্যে সবচাইতে যারা বেশি আলোচিত, সমালোচিত এবং যারা বেশি জনগণের কাছে পরিচিত সেটা হলো হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ, আসিফ, মাহফুজ এবং নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আরও বেশ কয়েকজন। আর নারীদের মধ্যে রয়েছে ডাক্তার তাসনিম জারা। এরকম দুই চার দশজন যারা এই জুলাই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন। আপনারা জানেন জুলাই পদযাত্রায় গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটিয়েছিল এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ এনসিপির নেতা, তখন যে দেশের রাজনীতির পরিস্থিতি একরকম ছিল, এই মুহূর্তে সেপ্টেম্বরের মাঝামাঝি এসে বাংলাদেশের রাজনীতি একেবারে ভিন্ন রকম। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু, এই দুইটি নির্বাচনের মাধ্যমে দেশের একেবারে অবকাঠামো, অন্তর্কাঠামো, উপরিকাঠামো, রাজনীতির যে একটা অবস্থান ছিল একেবারেই ভিন্ন, একেবারেই ভিন্ন রকম হয়ে গেছে এবং ভিন্নতা দেখা দিয়েছে। এক সময় পাঁচই আগস্টের পর বিএনপি যেমন মনে করেছিল যে এই দেশে যদি দল থাকে সেটা একমাত্র জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপি ছাড়া বাংলাদেশে আর কেউ ক্ষমতায় আসতে পারবে না এবং বিএনপি একটা শক্তিশালী আপনার রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলগুলো দলগুলোকে টপকে একশো আসন নেওয়াও এখন এই মুহূর্তে আওয়ামী লীগ ব্যতীত কারো সাধ্য নেই। কিন্তু ঘটনা কিন্তু একেবারেই ঘটে গেছে এবং ঘটনা দুর্ঘটনা, আলোচনা সমালোচনা, ইতিবাচক নেতিবাচক সব কিছু মিলে এখন একেবারেই ঘোলাটে একটি পরিস্থিতি। এই আপনার লেজে গোবরে যে একটা ব্যবস্থা, ঠিক সেরকম অবস্থা হয়েছে, আপনারা জানেন। এই ডাকসু এবং জাকসু নির্বাচনের পরপর মানুষ যেন একটা নতুন কিছু ভাবনার, নতুন কিছু চিন্তা করার এবং নতুন কাউকে নিয়ে স্বপ্ন দেখার একটা বিশেষায়িত একটি বিশেষভাবে এই ব্যবস্থাটা হয়ে গেছে। তার কারণ হচ্ছে, আমি নিজেও মনে করতাম যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ বাংলাদেশের চতুর্থতম একটি রাজনৈতিক দল, যেই দলটিকে নিয়ে আমরা খুব বেশি দিন, খুব বেশিক্ষণ কখনোই চিন্তা করিনি যে একটি দল বাংলাদেশে যে এত দ্রুত মাত্র এক বছরের ব্যবধানে তাদের যে রাজনৈতিক যে কৌশল এবং তাদের যে বুদ্ধিদীপ্ত রাজনৈতিক নেতা নেত্রী সহ যারা আছেন, তারা যে কতটা কৌশলী রাজনীতিবিদ, সেটা এই মুহূর্তে বিএনপি হারে হারে টের পাচ্ছে। আজকে আজকে একটি বিষয় বিষয় এক সময় আমরা যেমন দেখতাম ওবায়দুল কাদের, আওয়ামী লীগের ওবায়দুল কাদের, হাসান মাহমুদ কখনো কখনো টিটকেরি দিয়ে কথা বলতেন। আজকে আমি জনাব বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, তিনি একটি কথা বলেছেন। ওই ওবায়দুল কাদের একবার একটা কথা বলেছিলেন, বেশ হাইলাইটস হয়েছিল এটা, এই আপনার জনগণ খুব বেশি দেখেছে সেই বিষয়টা। কথাটা হচ্ছে, দেখলাম যে খালি দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে, অর্থাৎ বিএনপিকে উদ্দেশ্য করে এই আপনার ওবায়দুল কাদের বলেছিল আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিষয়ে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। আসলে এখন সালাউদ্দিন আহমেদ এক আজকে একটা কথা বলেছেন এই জামাতকে উদ্দেশ্য করে। তিনি বলেছেন, আজকে পত্রিকায় দেখলাম যে জামাত ক্ষমতায় আসছে আর বিএনপি থাকবে বিরোধী দলের নেতা। এই কথাটা যদিও আমি খুব মজা পেয়েছি, মজা পাওয়ার উদ্দেশ্য আছে একটা। উদ্দেশ্যটা হচ্ছে সালাউদ্দিন আহমেদ এসি রুমে বসে বক্তব্য দেন, ফেসবুকে স্ট্যাটাস দেন আর মঞ্চে ভাষণ দেন, কিন্তু তিনি কিন্তু ফুটপাতে চায়ের আড্ডা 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 দেন না। তিনি কিন্তু ওই যে সিগারেট খুর যারা রাস্তায় ফুটপাতে সিগারেট খায়, সিগারেট ধূমপান করে, তাদের সাথে আড্ডা দেন না। সালাউদ্দিন আহমেদ কিন্তু আপনার ওই রাজপথে মিছিলের মধ্যে থাকে না, তারা থাকে মিছিলের আগে এবং তারা থাকে মঞ্চে বসে, প্রথম সারিতে বসে থাকে এবং চা খেলেও ফাইভ স্টার হোটেলে কফি খায়। এখন বিষয়টা হচ্ছে এই আজকে আওয়ামী লীগ দেশে নেই, দেশের রাজনীতিতে একটা বিভেদ শুরু হয়েছে। জনগণ যদি পাঁচই আগস্ট চিন্তা করে, পাঁচই আগস্টের পরপর বিএনপি নেতাকর্মীরা যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঘর থেকে এনে এনে পিটিয়ে তাদেরকে বিভিন্ন জায়গায় আহত করেছেন এবং রাস্তায় যেখানে দেখেছেন তাদেরকে ধরে ধরে পুলিশের হাতে সোপর্দ করেছেন এবং বাড়ি পুড়িয়ে দিয়েছেন, গাড়ি পুড়িয়ে দিয়েছেন, এরকম যত অপকর্মগুলো করেছে, এখন কিন্তু রাজনীতি একেবারে ভিন্ন পথে প্রবাহিত হচ্ছে। সেই ভিন্ন পথটা হচ্ছে আওয়ামী লীগ। আমি খুব ছোট্ট করে একটি গল্প বলি। এই গল্পটি আমি অনেকদিন আগে শুনেছিলাম। এলাকার মধ্যে খুব দুষ্ট একটা ছেলে ছিল, প্রচণ্ড দুষ্ট, মানে যাকে বলা হয় একেবারে চরম পর্যায়ের শয়তান। তখন এলাকাবাসী চিন্তা করলো যে এই ইবলিশকে যেভাবেই মেরে ফেলতে হবে। জনগণ জনগণের রসাতলে পড়ে একদিন সেই ছেলেটা ঠিকই জনগণের হাতে নিহত হলো। তখন জনগণ কি করলো, বলল যে শালায় বহুত ডিস্টার্ব করছে এই এলাকাকে, এটা ওটা অনেক কিছু করেছে, আমরা ওর পাছায় বাঁশ দিয়ে আমরা ঠিক তিন রাস্তার মাথায় তাকে ঝুলিয়ে রাখবো। যেই কথা সেই কাজ, জনগণ সবাই মিলে ঠিক পাছায় বাঁশ দিয়ে চৌরাস্তায় আপনার ঝুলিয়ে দিল। ঝুলিয়ে দেওয়ার পরে দেখা গেল এর পরদিন সকালে পুলিশ, বিডিআর, র্যাব, সেনা বাহিনী, প্রশাসনের বিভিন্ন বাহিনী এসে যে কে করেছে এই কাজ। এখন তো এলাকায় তো কিছুটা সত্য প্রকাশ হয়, কানে কানে পুলিশের কানে বলে দিল এই জায়গার সালাউদ্দিন, ওই জায়গার বালাউদ্দিন, ওই জায়গার কালাউদ্দিন, ওই জায়গার জালালউদ্দিন, এরকম উদ্দিন টুদ্দিন মিলে এই তাদের নাম যখন প্রকাশ করে দিল, পুলিশ একেবারে রাতের বেলা এই প্রত্যেকটা আলাউদ্দিন, সালাউদ্দিন, বালাউদ্দিন সব মানে ভালো মন্দিদেরকে ধরে নিয়ে গেল, নিয়ে ইচ্ছা মতো পিটিয়ে যে তোরা মারছস মারছস ভালো কথা বেটা, তোরা আবার এই রাজপথে বাঁশ পাছায় দিয়ে ঝুলিয়ে রাখছস, তো তোদের বিচারটা আগে হবে। এরকম যখন এই প্রত্যেকটারে ধরে ধরে পিটিয়ে একেবারে পাছা এই গোপালগঞ্জের মতো পাছা লাল করে দিল, তখন ওই মুক্তি পাওয়ার পরে বলল যে ভাই শয়তান তো শয়তানই, বেঁচে থেকেও যেরকম আমাদেরকে ডিস্টার্ব করছে, মরার পরে আমরা তার চেয়ে বেশি ডিস্টার্ব হয়েছি। এখন বিষয়টা হয়েছে এরকম, আওয়ামী লীগের আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, বিএনপি খুব খুশি ক্ষমতায় আসবে, কিন্তু দুঃখের বিষয় এর চাইতে বড় একটি দল এখন ক্ষমতায় আসে আসে একটা ভাব, সেটা হলো জামাত ইসলামী বাংলাদেশ। আবার সেই জামাতের সাথে সম্পৃক্ত হয়ে আওয়ামী লীগ এই আবার পুনর্বাসিত হবে। আমি প্রমাণ দিয়ে দেব আজকে, আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিতে পারবো এই বিষয়টা নিয়ে, যদিও এটা আমার কল্পনার একটা প্রমাণ। কিভাবে আসবে এই বিষয়টা নিয়ে আজকে আমি বিশ্লেষণ করব মাত্র দেড় মিনিট। যেহেতু বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর সাথে ভালো ব্যবহার করেনি, দখলবাজি, চাঁদাবাজি, এই বাজি ওই বাজিতে একেবারে সম্পৃক্ত, আওয়ামী লীগের নেতাদেরকে যেখানে দেখেছে আপনার পিটিয়ে আহত করেছে, যার কারণে এখন একদিকে যেমন ডাকসু এবং জাকসু নির্বাচনের পরপর বিএনপির অবস্থা একেবারেই শোচনীয়, অন্যদিকে আওয়ামী লীগ চিন্তা করবে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি আমরা বিএনপিকে ভোট দেই আমাদের দলীয় নেতাকর্মীরা, তাহলে বিএনপি নির্বাচিত হতে পারলে আমাদেরকে বাংলাদেশি রাখবে না। আর যদি আমরা জামাতকে ভোট দেই, যেহেতু জামাত পাঁচই আগস্টের পর কোনো একটি আওয়ামী লীগের নেতার প্রতি আপনার কোনো প্রকার আক্রমণ করেনি, তাদের বাড়িঘর দখল করেনি, চাঁদাবাজি করেনি, মারামারি করেনি, কাটাকাটি করেনি, ফাটাফাটি করেনি, কোনো কিছুর মধ্যে তারা সম্পৃক্ত ছিল না, যার কারণে এখন আওয়ামী লীগ আর জামাত উনিশশো একাত্তর সালের পর থেকে দায়ে মাছের সম্পর্কে সম্পর্ক। আওয়ামী লীগ সবসময় চেয়েছে জামাতকে প্রতিহত করার জন্য, দেশ থেকে বাহির করে দেওয়ার জন্য। আপনারা জানেন দীর্ঘ ষোলো বছরে জামাতের বহুত নেতাকে বিএনপি আওয়ামী লীগ ফাঁসি দিয়েছে, কিন্তু এই মুহূর্তে বিপদে যখন পড়েছে তখন কিন্তু জামাতের একটি নেতাকর্মীও আওয়ামী লীগকে কোনো প্রকার আক্রমণ করেনি, যার কারণে এখন সেই যে শিয়াল আর কুকুরের যে সম্পর্ক, যে বিশ্বস্ততা আর বেশি চালাক, এখন আওয়ামী লীগ চিন্তা করছে যে জামাত কুকুর হোক আর মানুষ হোক, যাই কিছু হোক, এই আপনার জামাত কিন্তু বিশ্বস্ত, জামাত কাউকে ক্ষতি করে না। এই মুহূর্তে জামাতের ঘাড়ে পা দিয়ে জামাতের সাথে আতাত করে এই আওয়ামী লীগ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে একটা ভোটের ফল আসবে, জামাত নিশ্চিত একশো ষাট থেকে সত্তরটি আসন পেয়ে নির্বাচিত হবে। যেই কথাটা সালাউদ্দিন আহমেদ বলেছিল যে দেখলাম এই জামাত ক্ষমতায় আসছে আর বিএনপিকে বিরোধী দল বানাচ্ছে, কিন্তু আরও একটি বিষয় আছে, জামাত শিবিরের ধাক্কায় বিএনপিকে এলোমেলো করে দিচ্ছে, এটাও কিন্তু পত্রিকা আসছে। এখন বিষয়টা হচ্ছে এনসিপি এবং গণ অধিকার পরিষদ এই দুটি দুইটি দল একত্রিত হয়ে যেমন রাজনীতিতে নামবে, অন্যদিকে আপনার আওয়ামী লীগ আওয়ামী লীগ জামাতকে সাপোর্ট করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যখন একটি নির্বাচন হবে, একচেটিয়া জামাতের জয় হবে এবং এনসিপি এবং নাগরিক পার্টি এই দুইটি পার্টি মনে রাখতে হবে হয়তোবা বিএনপির সাথে সম্পৃক্ত হয়ে তারা বিরোধী দলে থাকবে, যার কারণে এখন এনসিপি একেবারে চুপচাপ। একদিকে যা তাদের নিবন্ধন হয়নি, অন্যদিকে তারা রাজনৈতিক যে কৌশল সেই কৌশলটা অবলম্বন করছে, যার তার একমাত্র কারণ হচ্ছে এই মুহূর্তে এই এনসিপির প্রতি আওয়ামী লীগের যেমন ক্ষোভ রয়েছে, বিএনপির তার চাইতে বেশি ক্ষোভ। আওয়ামী লীগ যেমন অপ্রকাশ্যে হিডেন অফ মানে হিডেন হয়ে তাদের উপর আক্রমণ করে, বিএনপি কিন্তু একেবারে সরাসরি আক্রমণ করার চেষ্টা করে, যার কারণে রাজনীতিতে নতুন একটা আপনার হাওয়া সৃষ্টি হবে, যেই এই হাওয়ায় দেখা যাবে যে জামাত ইসলাম জয়ী হয়ে গেছে, বিএনপি বিরোধী দলে থেকে গেছে। যার কারণে এই মুহূর্তে যদিও জনগণ মনে করছেন যে বিএনপির চাইতেও আওয়ামী জামাত এগিয়ে, কথাটা একেবারেই সত্য। ধন্যবাদ।